নমস্কার, আমি রুম্পা, চলে এলাম প্রতিদিনের মতন একটি নতুন recipe নিয়ে। আজকে আমি সবজি দিয়ে পালং শাকের রেসিপিটি শেয়ার করব। অবশ্য এটা আমরা সবাই পারি, কিন্তু আমি কিভাবে করি সেটাই দেখার। আর এই পালং শাক কিন্তু আমি বাজার থেকে কিনে আনিনি, আমি আমার ছাদ বাগান থেকে তুলে নিয়ে এসেছি। কচি কচি সুন্দর পালং শাক হয়েছে। এখন এই পালং শাক এই সিজনে যদি রান্না করে খাওয়া যায় তার টেস্টই কিন্তু আলাদা। তা দেখো, আমি যে আজকে সবজি দিয়ে পালং শাক করব তার জন্য সবজিটা আমি তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কুমড়ো, নিয়েছি বেগুন, কেননা পালং শাকের মেন উপকরণ হচ্ছে বেগুন আর শিম। বেগুন, এখানে আলু নিয়েছি, এখানে মূলো নিয়েছি, আর নিয়েছি দেখো শিম, এইভাবে কেটে নিয়েছি। তাহলে চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করতে ভুলো না। দেখো গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এটা আমি সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল গরমও হয়ে গেছে। সবার প্রথমে আমি বড়িটা ভেজে তুলে নেব। বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়, তোমরা জানবেই। কেননা এটা যে শাক বলে যে শুধু ভাতের সঙ্গেই খাওয়া যাবে তা নয়, আমি যেভাবে রান্নাটা করছি এটা কিন্তু তোমরা রুটির সঙ্গেও খেতে পারবে, ভীষণই ভালো লাগে। রুটি দিয়েও রাতের ডিনারে আমরা কিন্তু খেতে পারবো। দেখো বড়িটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি বেগুনটা একটু ভেজে তুলে নেবো, কারণ বেগুন যেহেতু নরম সবজি, বেগুনের সাথে একসাথে সবজির সঙ্গে বেগুনটাকেও যদি ভাজা হয় তাহলে কিন্তু বেগুনটা একদম ঘেটে যাবে। তাই বেগুনটাকে আমি ভেজে তুলে নেব। তার জন্য আমি একটু কড়াইতে লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, না হলে তেল ছিটে আসতে পারে। এই জন্য আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি বেগুনটা দিয়ে ভেজে তুলে নেব। দেখো আমি বেগুনটাকেও ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি গ্যাসটাকে একটু কম করে দেবো, আর ওই তেলের মধ্যেই আমি এখন ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য দেখো দুটো শুকনো লঙ্কাকে নিয়ে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন। আমি এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করছি। পাঁচ ফোড়ন দিলে পাঁচ ফোড়নের যে ফ্লেভারটা কিন্তু এই পালং শাকে ভীষণই ভালো লাগে। আর আমরা সবাই জানি পালং শাক আমাদের কতটা খাওয়া ভালো, শরীর স্বাস্থ্যের জন্য কতটা ভালো। যাদের রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া আছে তাদের জন্য কিন্তু এই পালং শাকটা খুবই উপকারী। তাই আজকে আমি ভীষণই হেলদিভাবে এটা আমি রান্না করছি, এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো মশলা পড়বে না। এবার আমি ফোড়নটা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। আলু, মূলো, যেহেতু এগুলো একটু শক্ত সবজি তাই এগুলো একসাথে দিচ্ছি। বেগুনটা যেহেতু নরম তাই বেগুনটাকে আমি আগে ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শিম। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে আমি যেভাবে রান্নাটা করছি অবশ্যই একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগে। এটা রুটির সঙ্গেও খেতে পারবে, অপূর্ব লাগে রুটির সঙ্গেও খেতে। এবার আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো সবজি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, আমি আমার পছন্দ মতো দিলাম। আমি পাঁচ ছটার উপরে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দেব আমি লবণ, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি এটা একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা palang শাক। দেখো আমি মিশিয়ে নিলাম। এবার আমি palang শাকটা দিয়ে দেবো। দেখো আমি এখানে বেশ কিছুটা palang শাক নিয়েছি। এটা কিন্তু আমি বাজার থেকে কিনে আনিনি, এটা আমার ছাদ বাগানে হয়েছে, সেখান থেকেই নিয়ে এসে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। palang শাকটা একটু পরিমাণে বেশি দিচ্ছি, কারণ শাকটা খাওয়া ভীষণই উপকার। পুরো শাকটাই দিয়ে দিলাম। এবার আমি সবজির সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো সবজির সাথে কি শাকটা শাকটাকে আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখো একদম মিশে গেছে। কতটা শাক ছিল দেখো এখনই কতটা কমে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জল ছাড়া অবধি আমি রান্নাটা করব। দেখো চাপাটা আমি তুলে নিচ্ছি। দেখো শাক থেকে জল ছেড়ে দিয়েছে, যেহেতু একদমই কচি শাক তাই জল ছেড়ে দিয়েছে। আর আমি আর ঢাকনা দিয়ে রান্না করব না, ঢাকনা দিয়ে রান্না করলে তাহলে কিন্তু এই সবুজ ভাবটা একদম চলে যাবে। আমি এইভাবেই জল টেনে আসা অবধি রান্নাটা করে নেবো, তাতে করে আমার সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে, রান্নাও আমার হয়ে যাবে, বাদবাকি উপকরণটা আমি দিয়ে নামিয়ে নেব। তা আমি এখন এইভাবেই রান্নাটা করব জলটা টেনে আসা অবধি। দেখো তোমরা দেখেছিলে শাকটা দেওয়ার পর শাকটা উনে গিয়ে কতটা জল ছেড়েছিল, জলটা দেখো অনেকটাই কিন্তু টেনে গেছে। এবার আমি বাদবাকি ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। এই বড়িটা দেওয়ার ফলে কিন্তু যতটুকু জল আছে বড়ি এই বড়িতে কিন্তু টেনে নেবে, আর তারপর কিন্তু রান্নাটাও আমার হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, যেহেতু শাক আর নিরামিষ এর মধ্যে চিনি আমি একটু দেব।
তোমরাও চেষ্টা করবে চিনিটা দেওয়ার, দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার আমি একটু নেড়ে নেব, নেড়ে আবার একটু কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব, তাতে করে কিন্তু পুরো জলটাই শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো শাকের কিন্তু সবুজ ভাবটা থেকেই গেছে, যেহেতু আমি ঢাকনা দিয়ে রান্নাটা করিনি তাই কিন্তু শাকের, শাকের কিন্তু সবুজ ভাবটা রয়েই গেছে। এবার আমি সবশেষের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই পালং শাকের মধ্যে ধনে পাতার গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি ধনে পাতাটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিই। দেখো ভালো করে মিশিয়ে নিলাম, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, sabji palang কিন্তু আমার হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা লোভনীয় হয়েছে। সত্যি ভীষণই হেলদি একটা recipe. তোমরা বাড়িতে যদি একবার বানিয়ে না খাও তাহলে কিন্তু বুঝতে পারবে না এর স্বাদ। তাই আমার তরফ থেকে অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তাহলে আজকের মতনই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।